ভালোবাসায় জগৎকে জয় করো, ইহাই রামকৃষ্ণ মিশন। একটা চিঠিতে লিখেছিলেন স্বামী প্রেমানন্দজি মহারাজ। এর সমর্থন পায় মায়ের কথাতেও, ভালোবাসায় সংঘের প্রাণ, ভালোবাসায় সংঘ গড়ে উঠেছে। প্রেমানন্দজি মহারাজ। এই প্রেমানন্দজি মহারাজের জীবন যদি আমরা দেখি, তার উৎপত্তি, তার স্থিতি এবং অন্তিম গতি সবটাই কিন্তু প্রেম, ভালোবাসা। উৎপত্তি প্রেম কেন? রাধার অংশে জন্ম। যে রাধার প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলছেন, he was not Radha, she was not made up of flesh and blood, বলছেন froth in the ocean of love. রক্তে মাংসের তৈরি ছিলেন না রাধা শ্রীমতী, তিনি ছিলেন প্রেম ও সমুদ্রের বুদবুদ। যে প্রেম ধারণা করার জন্য অত্যন্ত শুদ্ধতার প্রয়োজন, সে শুদ্ধতা ছিল স্বামী প্রেমানন্দজি মহারাজের, যার প্রসঙ্গে ঠাকুর বলেছেন হার শুদ্ধ নৈকস্য কুলীন। এই যে পবিত্র জীবন, এই পবিত্র জীবন বা প্রণালীর মধ্য দিয়েই ওই দৈবী প্রেম প্রকাশিত হয়। পার্থিব নয় সে ভালোবাসা, পৃথিবীর নয় তা, যদিও তা পৃথিবীরই জন্য। সেই পৃথিবীতে যে ভালোবাসার প্রকাশ বিচিত্র গতিতে ঘটেছিল, সেই গতি কিন্তু শুধুমাত্র ভক্তদের জন্য নয় বা সাধুদের জন্য নয়। সেই ভালোবাসার স্পর্শ পেয়েছেন পুলিশ ইন্সপেক্টর থেকে শুরু করে কুকুর থেকে শুরু করে গরু, টিয়া পাখি, সাধারণ মানুষ, এমনকি পথভ্রষ্ট সাধু, এমনকি বিপদগামী যুবক, সবাই পেয়েছে। সেই বিচিত্র গতির যে প্রেমের প্রবাহ, সেটা জানার আগে খেয়াল রাখতে হবে, তিনি যখন ভালোবাসতেন তখন আমাদের মতো দোকানদারি ভালোবাসা ছিল না। যদি কিছু পাই তবে ভালোবাসবা, যদি না পাই ভালোবাসবো না, এমনটা নয়। এ কারণেই তার মুখে শুনতে পাই, যখন কাশী অদ্বৈত আশ্রমে ছিলেন তখন সেখানকার তৎকালীন মহন্ত চন্দ্র মহারাজকে বলছেন, ওরে চন্দুর, সাধুর ভালো, সাধুর থলে দুমুখ হবে, যে দেবে থবে বেটা তুমি তাকে ভালোবাসবে, যত্ন করবে, আর যে দেবে থবে না তাকে ভালোবাসবে না, এমনটি তো হবে না। এই একটি থেকে বোঝা যায় তার ভালোবাসা, তার প্রেমের যে আদর্শ, সেটা কোন লেভেলের। স্বামীজি যে প্রেমের কথা বলতে গিয়ে বলছেন যে প্রেমের মধ্যে দোকানদারি ভাব থাকবে না, মহারাজের জীবনে ছিল সেই প্রেমের বিষয়। আর এই মানুষের প্রতি বা ভক্তদের প্রতি যে সেবা ভালোবাসা, তার হাতে কলমের শিক্ষা কোথায় পেলেন? ঠাকুরের কাছ থেকে। ঠাকুর বলছেন, দেখেছেন যে ভক্তরা যখন আসতো তখন বলতেন আসুন বসুন, আপ্যায়ন করতেন কত হবে, তামাক খাবেন, তামাক না খেলে পান খাবেন, এরকম নানানভাবে আপ্যায়ন করতেন। মহারাজ বলছেন এই দেখে আমাদেরও অভ্যাস হয়ে গেছে। তিনি বলতেন, জানিস, ঠাকুর বলতেন তার ব্রহ্মচারীদের বলছেন যে ভাগবত ভক্ত ভগবান এক তিন, এ কথার কথা নয়, মহাসত্য বেদবাক্য। এই মহাসত্য বেদবাক্যের সমস্ত অংশটা মহারাজ আক্ষরিক অর্থে গ্রহণ করেছেন, জীবনের অন্তিম ক্ষণ পর্যন্ত তা পালন করেছেন। অর্থাৎ ভাগবত ভক্ত ভগবান, ভগবানকে যে শ্রদ্ধা এবং ভক্তি নিয়ে আমরা দেখি, ঠিক একই ভক্তি শ্রদ্ধা নিয়ে তিনি ভক্তদের দেখতেন। তাই যখন কোনো ব্রহ্মচারী পা দিয়ে জুতোগুলো সরিয়ে দেয় বৃষ্টি পড়ছে বলে, পশ্চিমের বারান্দায় একটা সময় অনুষ্ঠান হচ্ছিল, তখন তাকে বললেন ভক্তের জুতো মাথায় করে তুলবি, পায়ে করে কেন রে? এই হচ্ছে ভক্তের জীবন, এই হচ্ছে মহারাজের জীবন ভক্তদের জন্য ভালোবাসা। তারপর দেখি কি, যখন একজন মাদ্রাজি যুবক ঠাকুরের ভক্ত এসে দোতলার বারান্দায় শুয়ে পড়েছে ক্লান্ত শরীর নিয়ে, যখন সেই অবস্থায় আছে তখন মশাই খাচ্ছে, তিনি মশারি টাঙিয়ে দিলেন, তারপর হাওয়া করছেন। যখন উঠলেন, উঠে তখন দেখছেন এই প্রেমমূর্তি প্রেমানন্দজি মহারাজ। ঘর্মাক্ত কলেবর কোনো ব্যক্তি, তিনি ভক্ত নন, তিনি বসে আছেন, হাওয়া করছেন। এই যে দৃশ্যগুলো, ছোট ছোট দৃশ্য, পুলিশ ইন্সপেক্টর এসছেন, গোয়েন্দারা আসতো, এখানে বিপ্লবীরা আছে কিনা রামকৃষ্ণ মিশনে, তিনি জানেন কে, তবু তাদের সেবা করে যাচ্ছেন। আচার্য বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র বসু তিনি বলছেন যে অনেক পৃথিবীর অনেক জায়গায় ঘুরলুম, কিন্তু এমনটি দেখলাম না যেখানে কেবল এসো বসো খাও। তার সংস্পর্শে এসে অনেক ক্রূর ব্যক্তি ক্রূরতা ত্যাগ করেছে, বিপদগামী যুবক সন্ন্যাসী হয়েছে, এমনও দেখা গেছে। তিনি যখন ভালোবাসতেন তখন দোষ ত্রুটি দেখতেন না, আর যখন দোষ ত্রুটি দেখতেন সংশোধনের জন্য বলতেন, তখন ভালোবাসাটা সাইডে রাখতেন। আমরা যাকে ভালোবাসি সাধারণত, মায়েদেরও বলছি, সবাইকেই বলছি, আমরা যাকে ভালোবাসি তার দোষ ত্রুটি যেন দেখতে পাই না, অন্তরে মোহ আমাদের গ্রাস করে। এই মোহ থাকার জন্য ঠিক ঠিক ভালোবাসার, যদিও আমরা বলি, কিন্তু ভালোবাসা নয়। এই ঠিক ঠিক ভালোবাসা থাকলে শাসনও করেন। মহারাজ লাঠি পেটা করতেন, ছুটে ছুটে মারতে যেতেন। একবার এক ব্রহ্মচারী জল নিয়ে, তেল নিয়ে যাওয়ার সময় তেল পড়ে গেছে, খেয়াল করেনি ভান্ডার থেকে, সম্ভবত পরবর্তীকালে স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি বলছেন মহারাজ এত ধমক দিলেন, বকলেন, এবং বলছে গড় করি তোমাকে, তাই দেখে ওনার কষ্ট হলো। উনি বললেন যার কৃপা কটাক্ষে কলির জীব উদ্ধার হয়ে যাবে, তিনি আমাকে গড় করলেন, মনে খুব দুঃখ। এমনও মনে হলো যে গঙ্গায় ঝাঁপ দিই। সাত দিন ধরে প্রায় কিছু খাইনি। পরবর্তীকালে কৃষ্ণলাল মহারাজ এনারা এসে দেখলেন, দেখে তখন মহারাজের কানে তুললেন। মহারাজ শুনে আঁতকে উঠলেন, তাই সাত দিন ধরে খাইনি কিছু? তিনি সঙ্গে সঙ্গে তাকে যে বরাদ্দ ফল প্রসাদ দেওয়া হয় সেটা নিয়ে গিয়ে ছুটলেন তার কাছে।
গিয়ে তখন বাঁ হাত ধরে টেনে বলছেন, কিরে বেটা খাসনি, সাধুদের বকা আশীর্বাদ স্বরূপ জানিস, এসব বলে নে খা খা বলছেন। উনি কাঁদতে কাঁদতে ঝরঝর করে মহারাজকে প্রণাম করছেন। এক ব্রহ্মচারী গেছেন বাইরে, প্রথমে একবার বললেন যে জব তপস্যায় জব ধ্যানে যাবে। উনি বলছেন যে ওই তপ ঋষিকেশে গিয়ে রুটি চিবোলেই তপস্যা হয়, আর এখানে ঠাকুরের প্রসাদ খেলে তপস্যা হয় না। এখানে আছে ঠাকুরের অধিষ্ঠান, এখানে স্বামীজির পবিত্র স্মৃতিগুলো জড়িয়ে আছে, আছে সমাধিক্ষেত্র। মা তখন সশরীরে আছেন, মহারাজও আছেন, অর্থাৎ রাজা মহারাজ। তো সেখানে এখানে কি তপস্যা হয় না? যাই হোক, একজন তপস্যায় গেছেন, গিয়ে ওখান থেকে চিঠি লিখছেন, এখানে দৃশ্যগুলো কত সুন্দর, সাধুরা সব সাধন ভোজন করছে, বেশিরভাগটাই ভালো ভালো লিখলেন। তারপরেই লিখছেন, কিন্তু এখানে আপনার গালিগালাজ নেই। কিছুদিন পরেই ফিরে আসলেন। ভালোবাসা কাকে বলে? যদি অন্তরে ভালোবাসা থাকে, হাজার বকলেও সে ঠিক ফিরে ফিরে আসবে। একজন মারোয়ারি ভক্ত, সেই মারোয়ারি ভক্ত যখন এসেছেন গাড়ি টাড়ি করে, তার ফ্যামিলি তো প্রসাদ না নিয়ে চলে যাচ্ছে। মহারাজের প্রসাদে অত্যন্ত বিশ্বাস ছিল যে উনি যখন কেউ অভিযোগ করতো, আরে এরা আসে সব ধান্দাবাজ লোক, সুবিধা পেতে আসে, তো মহারাজ কানে তুলতেন না, বলতেন এখানে যারা আসছে জানবে ঠাকুরের ইচ্ছা না হলে অবশ্যই আসতে পারে না। আর ভক্তি করেই আসুক আর নাই আসুক, জানতে ভ্রান্তে অজান্তে ঠাকুরের প্রসাদ খেলে তাদের কল্যাণই হবে, এই ভাবনা তার মধ্যে ছিল। ভাগবত ভক্ত ভগবান। তো তিনি প্রসাদ দিতেন। এই এই ভক্ত সেবার করার সময় ওই যে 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 ভক্তের কথা বলছিলাম, মোটর গাড়ি করে এসছে ভালো গাড়িতে, তো একজন ব্রহ্মচারী বলছেন যা ছুটে প্রসাদ দিয়ে আয়। তো প্রসাদ দেওয়ার সময় তাকে গিয়ে প্রসাদ দিয়ে আসলেন। তারপর ওরা চিড়ে গুড় চিড়ে তারপর সন্দেশ টন্দেশ নিয়ে এসে দিয়েছে। বলছি দেখলি, ভক্তের সেবা করলে ঠাকুর তার সেবা নেন, অর্থাৎ ঠাকুরের সেবার জন্য আবার এসবগুলো দিয়েছে। তারপর সাধু সেবাও করিয়ে নেন, তবে তোরা সেই বাসনা রাখবি না, তোরা কিছু চাইবি না। কিন্তু তার আগেই আমরা দেখলাম চন্দ্র মহারাজকে বলছেন লোক দেখে নয়। তো এই প্রেমানন্দজি মহারাজকে আমরা দেখছি যে ভক্তদের জন্য। তারপর এমনি যারা ভক্ত নয় তাদের ক্ষেত্রেও দেখলাম, ব্রহ্মচারীদের ক্ষেত্রে ট্রেনিং দেওয়ার ক্ষেত্রে নির্মম হতেন। তিনি বলতেন এত যে বকিটকি কিছু মনে করিস না বাবা। আর একজন মহারাজের কথা, বেদানন্দজি প্রভাস মহারাজ, তিনি না বলে অদ্বৈত আশ্রম থেকে এখানে মায়াবতী থেকে চলে এসেছেন, খুব তিরস্কার করেছেন। উনি রাগ করে ঘর বন্ধ করেছেন, দুধ ভাত নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছেন, দরজা খোল, খোল বাবা খোল, খোল বেটা খোল, কিছুতেই খুলছে না। বলছে না আমি খুলবো না, অভিমান করে আছে। যে কিছু মনে করিস না বলে খুব বলার পরে লাস্টে উনি হার মেনে আসলেন, এসে খাওয়ালেন। এই দৃশ্য। তারপর গোটা কত গরু ছিল আমাদের মঠে, একটা নাম ছিল নাগরী, সে অত্যন্ত হিংস্র, তার মানে বল বিক্রমের সময় সবাই সাহস পেত না যেতে। সেই গরুটার অদ্ভুত স্বভাব, এরকম তথ্য পাই যে অনেকের পাত আছে কিন্তু শুধুমাত্র বাবুর খাওয়া শুরু হয়নি পংক্তিতে, পঙ্গত বলে যেটাকে, তো সেখানে বাবুরাম মহারাজের পাত থেকে খাবার খেয়ে চলে গেল, আর কোথাও না।
তারপর চন্দ্রে এবং কালিন্দী দুজন গরু হাউমাউ করে চোখে জল টল ফেলে কাঁদতে কাঁদতে যেন আসছে। উনি বললেন, দেখ রে কে মনে হয় বিষ খাইয়েছে। বাবুরাম মহারাজ পারলে যেন তার দুঃখ নিজের বুকে নিয়ে নেয়। ঠাকুরের কাছ থেকে চরণামৃত ইত্যাদি এনে টেনে দিলেন। কিছু সন্ধ্যা আরতির সময় করে ওই মহা বাবুরাম মহারাজের পায়ের কাছে মাথা রেখে গরু দুটো মারা গেল। তারপর দেখে এই যে মুসলমান পাড়া আছে, এখানে দুটো কুকুর ছিল। মহারাজ বলতে ওদেরকেও দুটো ভাতটা দিস। তো ওই সাধুদের প্রসাদ, ঠাকুরের প্রসাদ যা বাঁচত রাস্ত পাত থেকে কুড়িয়ে এক জায়গায় দিত। বলতেন এই এই কুকুর জন্ম থেকে মুক্তি হয়ে যাবে। টিয়া পাখি ছিল, একটার নাম ছিল মদন, তাদেরও যত্ন করতেন খুব। কোনো বিপদগামী যুবককে আশ্রয় দিতেন বলে অন্য সাধুরা অভিযোগ করলে উনি বলতেন, এমন খুব অভিযোগও করছে সবাই, তখন বলছে দেখো আমাকে আশ্রয় দিয়েছে, আমি ওকে আমি কেমন করে ওকে ত্যাগ করব, অস্বীকার করব। তারপর খাওয়া দাওয়ার পর বিশ্রামের সময় খুব কম সময় বিশ্রাম নিতেন, এই পনেরো কুড়ি মিনিট। তারপর চারিদিকে ঘুরে দেখতেন ভক্তরা কোথায় আছে না আছে, তাদের বিশ্রাম থেকে শুরু করে ঠাকুরের কথা শোনাতেন। তার কথা শুনে তার উৎসাহে অনেকে ভক্তে পরিণত হতো। উমেশ সেন লিখছেন যে সমাগত ব্যক্তি যারা আসতো তাদের কোথায় কি অভাব আছে, সে অভাব কীভাবে পূরণ করা যায় তার জন্য সচেষ্ট হতেন। অভুক্ত একজন লোক দেখা গেল বাবুরাম মহারাজকে খাবার সময় পাওয়া যাচ্ছে না, তো একজন অভুক্ত লোককে নিয়ে এসে ওই ঠাকুরের এই নিজের যে আসন ছিল সেখানে বসে তিনবার তালে তালে দিয়ে জয় রাম কৃষ্ণ জয় ঠাকুর বলে চলে গেলেন। মনে পড়ে আমাদের অখণ্ডানন্দ মহারাজের কথা, যখন ছেলেরা স্নান করাতেন পুরুষ সূক্ত পাঠ করে কি চোখে দেখতেন সাধারণ মানুষকে পর্যন্ত। একজন ডেপুটি গঙ্গা স্নান করতে এসছেন সস্ত্রীক, এসে খোঁজ নিচ্ছেন এখানে হোটেল টোটেল পাওয়া যায়। ব্রহ্মচারী নেপাল ছিল তখন। তো তো ওটা শুনে যখন মহারাজ কানে তুললেন তখন মহারাজ বলছেন আরে ডাক না, তখন বেলা হয়ে গেছে। সেখানে উনি করলেন কি, ওই ডেঙ্গো ডাটা চচ্চড়ি ডাল ভাত একটু অবশিষ্ট ছিল ওটাই দিলেন, উনি খেলেন। বহুদিন পর যখন আবার মঠে আসলেন বেড়াতে, তখন এসে তখন বলছেন বাবুরাম মহারাজকে যখন পেলেন না খবর নিয়ে, তখন সেই বাবুরাম মহারাজের প্রেম প্রেম প্রেমানন্দজি মহারাজের প্রেম মাধুর্যের কথা বলতে বলতে তিনি অশ্রু বিসর্জন করছেন যে অনেক জায়গায় অনেক ভালো মন্দ খাবার খেয়েছি, কিন্তু সেই ডেঙ্গো ডাঁটার চচ্চড়ি তার সঙ্গে মিশে থাকা সেই ভালোবাসা, সেই স্নেহ ভুলতে পারি না। সবাই যে ঠিক ভক্ত হয়ে গেছে ঠাকুরের তাও হয়তো হয়নি, কিন্তু এই প্রেমানন্দ মাঝে প্রেমের স্পর্শ শুধুমাত্র রামকৃষ্ণ মিশনের ভক্ত হলেই যে পেয়েছে তা কিন্তু নয়, সবাইকে পেয়েছেন। কারণ খেয়াল রাখতে হবে, যেখানে প্রেম শর্ত সাপেক্ষ হয় সেখানে কোনো উত্থান পতন ঘটে, কম বেশি হয়। যেখানে কোনো শর্তই থাকে না সেখানে প্রবাহটা সমানভাবে চলে। অবশ্যই রিসিভ করার জন্য সে অধিকারী কিনা সেটা অবশ্যই দেখার আছে, সে কিভাবে গ্রহণ করছে।
তারপর এমনও হয় কখনো কখনো কেউ জিজ্ঞাসা করে সাধন ভোজন সংক্রান্ত বিষয়ে। একবার একজন জিজ্ঞাসা করছে ব্রহ্মচারী কাল বলাই যে জপ ধ্যান যে করি মেকানিক্যাল হয়, এটা আমাদের অনেক প্রশ্ন, যে প্রশ্নগুলো আমাদের কমন আসে তার মধ্যে এটাও একটা প্রশ্ন। ঠিক ভিতরে অন্তরে কোনো আগ্রহ পাচ্ছি না। দুটো ঘটনা দুরকম, একটা উপদেশ আর একটা ঘটনা। তো এক ক্ষেত্রে বললেন এই উৎসাহ, প্রাথমিক যে উৎসাহ থাকে দীক্ষা নেওয়ার সময় সেটা আস্তে আস্তে কমে যায়, সেটা থাকবে যদি তিনটে জিনিস ফলো করা যায়। সে তিনটে কি কি? প্রথমত হচ্ছে সাধু সঙ্গ বললেন উনি, দ্বিতীয়ত ইষ্ট অনুরাগ, তৃতীয়ত চারিত্রিক পবিত্রতা। তিনি ছিলেন পবিত্রতার মূর্তি, বলাটা স্বাভাবিক। এতটাই পবিত্র ছিলেন যে আমাদের জৈব সংস্কার বিমুক্ত সাধারণ জিনিসও তিনি পরিণত বয়সেও বুঝতে পারতেন না। বাবুরাম বাবুরাম মাঝকে একবার যখন বলছেন তুমি এগুলো বুঝতে পারছো না, যখন সারদানন্দজি মহারাজ বলছেন না, তখন বলছি আমি বুঝতে পারছি ঠাকুর কেন তোমাকে বলতেন হাড় শুদ্ধ পবিত্র, এত পবিত্রতা। এই পবিত্র জীবনের অনুধ্যান করলে আমাদের জীবন সুন্দর হতে বাধ্য। যোগসূত্রকার পতঞ্জলি তিনি যে যোগসূত্র রচনা করেছেন সেখানে সমাধি লাভের যে আমাদের টার্গেট থাকে অনেকের, হয়তো যোগশাস্ত্র যারা চর্চা করে, যোগের প্র্যাকটিস করে, সে সেখানে বলছেন যে শুধুমাত্র প্রাণায়ামী পদ্ধতি নয়, অনেক বিকল্প দিয়েছেন। অন্যতম বিকল্প বলেছেন বিতরাগ বিষয়ং বা চিত্তম, অর্থাৎ এই আসক্তি চলে গেছে, শুদ্ধ পবিত্র জীবন, সেই জীবনের অনুধ্যান করলেও আমাদের অন্তঃকরণ শুদ্ধ হয় এবং ক্রমপরিণতিতে আমাদের মন একাগ্র হয় এবং ক্রমশ সমাধি লাভ করে। এটাও একটা পদ্ধতি। তাই এই জীবনের চর্চা আমাদের জীবনকে আরো সুন্দর এবং উদ্দেশ্য অভিমুখী করে তোলে। একবার জীবনের প্রায় শেষের দিক, সেখানে এই ভক্ত সেবা প্রসঙ্গ আসতে একজনকে বলছেন, শেষের দিকে এসে বলছেন একজন সন্ন্যাসীকে, তরুণ সন্ন্যাসীকে বলছেন, একটা কথা বলবো তুই রাখবি? বলছে হ্যাঁ বলুন। বলছে ভক্ত সেবা করবি, কি করবি তো? ও হার নাড়লো, সম্মতি জানালো। তখন বলে এটা যেন ভুলিস না। এসবের পরেও একটা ঘটনা এরকম আছে যে মহারাজের কাছে দেখা করতে এসছে শ্রীরামপুরের এক যুবক, সে আগেও আসতো, তো একদিন একটু দেরি করে এসছে। তখন নিয়ম আছে দশটার পরে আসলে হবে না। তো প্রসাদ পেতে খেতে বসেছে, যে কোনো কারণেই হোক ঠাকুরের বিচিত্র লীলার মধ্যে একটা লীলা, কোনো এক সাধু তাকে হাত ধরে তুলে দেয়। সে মহারাজের সঙ্গে দেখা না করেই কাঁদতে কাঁদতে চলে যায়।
মহারাজের কানে যখন খবরটা যায়, মহারাজ তখন মৃত্যুশয্যায় প্রায়। উনি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করলেন না, শুধু নীরবে অশ্রু বিসর্জন করলেন। এই প্রেমানন্দজি মহারাজ যিনি মাঝে মাঝে বলতেন, তার মধ্যে একটা অন্যতম কথা উল্লেখ করে বলতেন, ওই যে ঠাকুর কুটির ছাদ থেকে ডেকে বলেছেন, ওরে তোরা কে কোথায় আছিস আয়, এ শুধু আমাদের ডাকেনি, এ ডেকেছে তোমাদেরও। উনি ওখানেই থেমে থাকেননি মহারাজ, তারপর বলছেন আরো অনেককে ডেকেছেন, সে ডাক, সেই ডাকে সাড়া দিয়ে আসতে এখন অনেকে বাকি। আমাদের জীবন ধন্য ঠাকুরের সেই যে ডাক, তিনি শব্দ উচ্চারণ করে সেটা হয়তো আমাদের কানে পৌঁছায়নি, কিন্তু তার এই ভালোবাসা, প্রেমের প্রবাহ, যা শুধু প্রেমানন্দজি মহারাজের মধ্যে দিয়েই নয়, পর্যায়ক্রমে পরম্পরাক্রমে এই সংঘে বিভিন্ন খাতে বয়ে চলেছে, সেই সংস্পর্শে গ্রন্থের আকারে, সাধুর আকারে তার সংস্পর্শে এসে আমরা আসছি আমাদের নিজেদের জীবনকে ধন্য করার জন্য। এই প্রেমানন্দজি মহারাজের জীবন অনুধ্যান করে আমাদের ভিতরে যেন সেই আগ্রহ, সেই ভাবনা আসে, যিনি আক্ষরিক অর্থে গ্রহণ করেছিলেন জীবনের এই শিক্ষাটি ঠাকুরের, ভাগবত ভক্ত ভগবান।